এরপরে অর্থনৈতিক সমস্যা এবং বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমাদের জেনিফোনের বিভিন্ন বিস্তারিত কি দিব আলোচনা আছে। তার মধ্যে আমি সাতটা বিশেষ মতামত, আমি ওর অনেকগুলো মতামতের মধ্যে সাতটা বিষয়ের মতামত আমি উপস্থাপন করব। প্রথম হচ্ছে তিনি সম্পদ সম্পর্কে মতামত দিয়েছেন। তিনি বলতে যাচ্ছেন যে কোনো একটা দ্রব্য তখনই সম্পদ হবে যখন ওইটা ব্যবহার জানবে। যখন মনে করেন আমি কোনো একটা দ্রব্য আমি ব্যবহার জানি, এটা আমার জন্য সম্পদ, যে ব্যবহার জানবে না তার জন্য এটা সম্পদ হবে না। যেমন টাকা, টাকা যদি আমি ব্যবহার জানি এটা আমার জন্য সম্পদ, আর টাকা যদি আমি ব্যবহার জানি না এটা আমার জন্য সম্পদ হবে না। তিনি শ্রম সম্পর্কে মতামত দিয়েছেন, আরেকটা মতামত। তিনি বলতে যাচ্ছেন যে কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে শ্রম ছাড়া শ্রম বিভাগ মানে শ্রম বিভাগের সাথে কৃষির একটা সম্পর্ক রয়েছে, মানে শ্রম বিভাগ ছাড়া কৃষি হতে পারে না। তার আরেকটি মতামত আছে, সেটা হচ্ছে যে একটু দেখি দিয়েছেন, তিনি বলতে যাচ্ছেন যে ছোট শহর এবং বড় শহরের মধ্যে শ্রম বিভাগের মধ্যে এবং শ্রম শিল্প এবং বিনিয়োগের মধ্যে একটা কি সম্পর্ক রয়েছে, পার্থক্য রয়েছে। তিনি বলতে যাচ্ছেন যে বড় শ্রম বিভাগের মধ্যে বড় ধরনের শ্রম থাকবে, বড় ধরনের বাজার থাকবে, বড় ধরনের উৎপাদন ব্যবস্থা থাকবে। তিনি ছোট ছোট শহরগুলোর মধ্যে তার বিপরীত অবস্থান করবেন, এটা বলতে যাচ্ছে। তিনি কৃষি উৎপাদন নীতি সম্পর্কে মতামত।